নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, এই রিডিং কোনো স্পেসিফিক কারো পার্সোনালভাবে কারো স্পেসিফিকভাবে রিডিং করছি না। তো সবাই, সমস্ত জেন্ডারের মানুষ, সমস্ত রাশির মানুষ তোমরা এই রিডিং দেখো এবং দেখবে এই রিডিং যদি তোমরা রেগুলার মেনটেন করে দেখো তাহলে কিন্তু 50 to 60% অবশ্যই রেজনেট করবে। আমার সাবস্ক্রাইবার, আমার ভিউয়ার্সরা প্রচুর এই রিডিং থেকে উপকৃত, তো এবং সবার কাছ থেকে রিভিউও আসছে, তো ভীষণ ভালো লাগছে। তো তোমরা যারা যারা এই জেনারেল প্রেডিকশন থেকেই তোমরা চাইছো যে তোমাদের জীবনে কিছু উপকার পাও, তারা অবশ্যই রেগুলারিটি মেনটেন করে দেখো আর ফার্স্ট সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে। তো বন্ধুরা শুরু করছি রিডিং। তো অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটি দেখতে থাকো। চলো শুরু করছি। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে? তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি আছে? তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি? মর্নিং ফিলিংস কি আছে? Four of Cups, the Hermit, Seven of Cups and Magician. বন্ধুরা, কোথাও কিন্তু তোমার ভালোবাসার মানুষের মনটা ভীষণ একটা মানে খারাপ থাকা, মানে একটা এই সম্পর্কের প্রতি একটা অনিশ্চয়তা, এই রকম একটা ফিলিং আছে যে সত্যি কি এই রিলেশনশিপটার মধ্যে ইনভলভমেন্টে যাওয়া উচিত, সত্যি কি এই রিলেশনশিপটা আমার জীবনে কোনো নতুনভাবে রূপান্তর আনবে আমার জীবনে। তো মানে ভীষণভাবে না একটা ওভার থিঙ্কিং চলছে এবং উনি চাইছেন আজকে একা থাকতে এবং এই একাকিত্বের মধ্যে ফিল করতে চাইছে, খুব ভালোভাবে ফিল করতে চাইছে যে এই রিলেশনশিপে যদি উনি ইনভলভমেন্টে যান তাহলে আগামীতে কি হতে চলেছে বা আগামীতে কি হবে। তো এই রকমভাবে বারবার ওনার মধ্যে একটা থিঙ্কিং চলছে এবং খুব অভিজ্ঞতার সাথে কিন্তু এই মানে থিঙ্কিংগুলো উনি করতে চাইছেন যে ওনার পিছনে অনেক অভিজ্ঞতা আছে। হতে পারে মানে ওনার জীবনে প্রচুর মানুষ, প্রচুর রিলেশনশিপের আসা যাওয়া ছিল বা আছে। তো সেই জায়গা থেকে উনি সবার মধ্যে কোথাও একদিকে কিন্তু উনি তোমাকে চুজ করছেন, আবারও আরেকদিকেও কিন্তু ফোর অফ কাপস উনি বারবার করে বারবার করে একটা ওভার থিঙ্কিং চলছে যে আদৌ এই রিলেশনশিপে ইনভলভমেন্টে যাওয়াটা কি উচিত হবে নাকি আমার এখানেই থেমে যাওয়া উচিত। উনি কোথাও এই রিলেশনশিপের অনেক গভীরে গিয়ে বিভিন্ন রকমের মানে চিন্তা ভাবনা নিয়ে উনি অস্থির হয়ে যাচ্ছেন এবং Knight of Cups, but Knight of Cups, but তবুও একটা মন থেকে ডিসএগ্রি হওয়া সত্ত্বেও উনি যেন ঠিক তোমাকে হয়তো মেসেজ করছে, তোমাকে কল করছে, মানে উনি কোথাও মানে নিজের মানে অ্যাকশনগুলোর মধ্যে কোনো মানে একটা কন্ট্রোল ব্যাপার রাখতে পারছে না। উনি এদিকে কোথাও সাবকনসিয়াস মাইন্ডে বসে আছে, না হয়তো আমার হয়তো এই রিলেশনশিপের মধ্যে ইনভলভমেন্টে যাওয়া উচিত নয়, কিন্তু উনি মানে কন্ট্রোলহীনভাবে কিন্তু উনি এগিয়ে যাচ্ছে। উনি কিন্তু বারবার মানে নিজেকে সামলানোর চেষ্টা করছে, কন্ট্রোল করার চেষ্টা করছে, বাট ব্যর্থ হচ্ছেন উনি। কারণ এই যে ম্যাজিশিয়ান, একটা ম্যানিফেস্টেশন চলছে ওনার মধ্যে বারবার, সব সময় উনি ম্যানিফেস্ট করে যাচ্ছেন তোমাকে, তোমার কথা বারবার নিরন্তর ওনার মনের মধ্যে যেন উঁকি দিচ্ছে, তোমার মানে মুখটা ওনার মনের মধ্যে ভেসে উঠছে, ওনার চোখের সামনে ভেসে উঠছে, আর বারবারই সেই জায়গা থেকে তোমার প্রতি একটা ডিপ লাভ ক্রিয়েট হয়ে যাচ্ছে। এবং সেই জায়গা থেকে ওনার কনসাস মাইন্ড কোথাও সরে যেতে চাইলেও ওনার সাবকনসাস মাইন্ড কিন্তু কিছুতেই সরতে পারছে না। তো এই দুইয়ের মধ্যে কিন্তু একটা ওনার একটা ভীষণভাবে ক্র্যাশ হচ্ছে, ওনার কনসাস মাইন্ড আর সাবকনসাস মাইন্ডের মধ্যে আজকে একটা ক্র্যাশ চলছে যে আমি যেটা করছি সেটা ঠিক করছি তো, নাকি আমার আরও ভেবে দেখা দরকার, আমার সরে আসা দরকার, আমার নিজেকে অনেকটা কন্ট্রোল করা দরকার, একটু মানে ম্যাচিওরভাবে এগোনো দরকার। উনি কিন্তু বারবার আজকে ভাবছেন। আজ সকালবেলায় উনি কিন্তু মানে ওনার মধ্যে এই সকালে ঘুম মানে ধরুন ঘুম থেকে উঠেই কিন্তু তোমার কথাই মনে পড়ছে, এবং এখন এই মুহূর্তে তুমি যখন রিডিংটা দেখছো তখনও কিন্তু ওনার মানে তোমার কথাই ওনার মনের মধ্যে নিরন্তর চলছে। তো উনি এই জায়গাটা থেকে কিছুতেই বেরোতে পারছে না। ওনার মধ্যে একটা চাপানুতর চলছে যে আমার কি করা দরকার। এবং হতে পারে ওনার মানে এই মুহূর্তেও অন্য কোনো জায়গা থেকে লাভ অফার আসার কোনো একটা সিচুয়েশন থাকতে পারে। এখানে প্রচুর মানুষ দেখছো, তো কিছু মানুষের মধ্যে তো আসার একটা প্রবণতা আছে যে কোনো কোনো নতুন কেউ, নতুন মানুষের দিক থেকে প্রপোজাল আসছে। তো উনি বারবার না কোথাও কম্পেয়ারে যাচ্ছে, কম্পেয়ার করে ফেলছেন যে এই মানুষটা ঠিক না আমি যার সঙ্গে ইনভলভমেন্টে আছি সে ঠিক। তো এই দুইয়ের মধ্যে বারবার একটা কম্পেয়ারের ব্যাপার ওনার মনের মধ্যে আছে। এদিকে বারবার তোমার কথা ভাবছে, এদিকে বারবার করে কম্পেয়ারও করছে। তো উনি কি করবেন আজকে? উনি কোথাও ওনার ওপরে কন্ট্রোল হারাচ্ছে, কারণ ম্যাজিশিয়ান যেমন মেজর আরকানা, হারমিটও মেজর আরকানা। তো সেখান থেকে দুটো জিনিসই, দুটো মানে চিন্তাভাবনাই ওনার মনের মধ্যে আজকে স্ট্রংভাবে আছে। কখনো ভাবছে না আমি একে ছাড়া থাকতে পারবো না, তোমাকে ছাড়া থাকতে পারবো না, কখনো ভাবছে না আমার হয়তো আরও ভেবে দেখা দরকার, আরও ডিপভাবে আর একটু সময় নিয়ে দেখা দরকার। তো দু রকমের চিন্তাভাবনাই আজকে কিন্তু ওনার মনের মধ্যে স্ট্রং আছে। কিন্তু ওই যে বললাম, উনি নিজের চিন্তাভাবনা বা নিজের অ্যাকশনের ওপরে কন্ট্রোল হারাচ্ছে। ওনার মনের মধ্যে যে ওঠাপড়াই থাকুক না কেন, যে চিন্তাভাবনাই আসুক না কেন, উনি তোমাকে ঠিক হয়তো কল মেসেজেস করছে, গুড মর্নিং মেসেজ করেছে, হয়তো কথা বলছেন, টুকটাক টুকটাক যোগাযোগ সকাল থেকেই উনি করেছেন।
বা অলরেডি তোমাদের মধ্যে একটা যোগাযোগ, যেহেতু ম্যাজিশিয়ান আছে, অলরেডি তোমাদের মধ্যে একটা স্টার্টিং এনার্জি আছে, তোমাদের মধ্যে হয়তো কথাবার্তা চলছে, টুকটাক কথাবার্তা হচ্ছে, বাট কোথাও ওনার মনের ভেতরে কিন্তু অনেকটাই একটা দাবানল জ্বলছে আজকে, বুঝতে পেরেছো? যে উনি কি ঠিক করছেন নাকি ওনার থেমে যাওয়া দরকার, উনি কিছুতেই বুঝে উঠতে পারছেন না। উনি কোথাও না ওনার মানে সবটা নিয়ে উনি আজকে খুব ঘেঁটে আছেন, উনি নিজেকে নিয়েই ঘেঁটে আছেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখি যে তোমাদের সম্পর্কের আগামীটা কি আসতে চলেছে, কারণ উনি ভীষণ আজকে দেখতে পাচ্ছি যে মানে একটু নিজেকে নিয়ে খুব ভাবছে, নিজের অ্যাকশনগুলো নিয়ে ভাবছে যে এগুলো ঠিক কিনা। তো চলো দেখবো তোমাদের এই সম্পর্কের আগামীটা কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের আগামীটা কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের আগামীটা কি আসতে চলেছে, কি আসতে চলেছে, কি আসতে চলেছে তোমাদের আগামীটা। King of Wands, the Hierophant and the Emperor. বন্ধুরা, ওনার মধ্যে আমি বললাম না আজকে একাধিক সত্তা বিরাজমান, সেই জায়গাটাও এখানে কোথাও কিন্তু দেখা যাচ্ছে। উনি কিন্তু হতে পারে নিজেকে একটুখানি আগামী দিনে খুব রিসেন্ট ফিউচারে কিন্তু উনি একটু তোমার থেকে ডিস্টেন্স রাখতে পারে। উনি নিজেকে যেহেতু নিজের মধ্যে একটুখানি বুঝে নিতে চাইছে যে ওনার চিন্তা ভাবনা, ওনার থটসগুলো বা ওনার অ্যাকশনগুলো সঠিক কিনা, তো সেই জায়গা থেকে কিং অফ ওয়ান্ডস উনি একটু লজিক্যালভাবে চিন্তা ভাবনাটা নিতে চাইছেন, তো সেই জন্যে উনি একটু তোমার থেকে উইথড্রল থাকতে পারেন খুব রিসেন্ট। এবং তোমার থেকে হয়তো মানে হ্যাঁ টুকটাক কথাবার্তা হলেও তুমি যেভাবে হয়তো তোমাদের মধ্যে খুব ভালো একটা যোগাযোগ ছিল সেটা থেকে একটু উইথড্রল হয়ে যেতে পারেন, কারণ উনি আরও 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 ভাববেন, এই সম্পর্কটা নিয়ে ভাববেন। তো হায়ারোফেন্ট উনি কিন্তু কোথাও নিজেকে কোথাও খুব হায়ার সোলের সঙ্গে কানেক্ট করে এবং উনি মেডিটেশন করবে কিছুদিন, করার পরে চিন্তা করবেন যে উনি সঠিক কিনা, তার মধ্যে উনি সেই চিন্তা ভাবনাটা রাখতে চাইবেন এবং উনি নিজের ভিতরের সঙ্গে ভিতরের যে সোল আছে তার কোথাও নিজে একটা পরীক্ষা নেবে যে উনি থাকতে পারছেন কিনা তোমাকে ছেড়ে, বা ওনার এই সম্পর্কে জড়ানোটা ঠিক কিনা। তো এই জায়গাটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে উনি উইথড্রল থাকবেন কিছুদিন, তারপরে ওনার নিজের মধ্যে একটা নিজের সঙ্গে এক্সাম থাকবে যে উনি এই সম্পর্কটা ত্যাগ দিয়ে থাকতে পারছেন কি না। বাট the emperor, উনি থাকতে পারবেন না, উনি কিছুতেই থাকতে পারবেন না, উনি কিছুতেই তোমার থেকে দূরত্বে থেকে মানে যেন একটা হাঁসফাঁস ব্যাপার থাকবে যে আমি পারছি না, আমার হয়তো এই সিদ্ধান্তটা ভুল হয়ে গেল, আমার ওই সিদ্ধান্তটাই ঠিক ছিল যে রিলেশনশিপে থাকা। তো সেই জায়গা থেকে এম্পেরার উনি আবারও তোমাকে নক দেবে, আবারও তোমার সঙ্গে কথা বলবে। দেখো এইট অফ ওয়ান্ডস, উনি তোমাকে কল মেসেজ করবেই করবে, যোগাযোগ করবেই করবে, এবং একটা ডেথ, একটা পেনফুল একটা পরিবর্তন আসতে চলেছে। মাঝখানে একটা পেন থাকবে, একটা ডিস্টেন্স উনি রাখবেন, মাঝখানে একটা পজ নেবেন, তারপরে গিয়ে আবারও কিন্তু একটা স্ট্রং পরিবর্তন ক্রিয়েট হচ্ছে। পেজ অফ সোর্ডস অ্যান্ড সম্পর্কটা আবারও আসছে, ব্যাক করছে, অ্যান্ড the full card, আবারও নিউভাবে, নতুনভাবে সম্পর্কটা তোমাদের জীবনে কিন্তু উঁকি দিতে চলেছে। তো দারুণ একটা জায়গা দেখালো বন্ধুরা আজকে, মানে একটা নতুনভাবে, তাই না? মানে এরকম রিডিং কিন্তু আমি দেখিনি এতদিন, আমি রিডিং করছি এতদিন, তোমরাও দেখছো আমার রিডিং, এরকম নিজের সঙ্গে নিজে এক্সাম রাখা, এই ব্যাপারটা অতটাও আমার কিন্তু কোনোদিনই উঠে আসেনি, বা একই মানুষের তিনটে সত্তা, সেই জিনিসটা কিন্তু এতদিনও আসেনি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই রকম একটা লজিক্যাল মাইন্ড ওনার কাজ করছে কোথাও। আমি বললাম আজকে দুটো পোর্শনই ওনার কিন্তু স্ট্রং আছে, স্ট্রংভাবে একটা থিঙ্কিং আছে। তো সেই জায়গা থেকে উনি কিন্তু নিজের সঙ্গে নিজে একটা এক্সাম রাখার জায়গা তৈরি করবে। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখি যে ইউনিভার্স কি চাইছেন, ইউনিভার্স কি বলছে, এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ইউনিভার্সের কি কথা আছে, বক্তব্য আছে, চলো দেখে নি। চলো এঞ্জেল কার্ড থেকে দেখব। চলো এঞ্জেল কার্ড থেকে এবারে দেখা স্টার্ট করব। আর হ্যাঁ, যারা যারা তোমরা এই এঞ্জেল কার্ড শিখতে চাইছো, এঞ্জেল ট্যারট শিখতে চাইছো, বা জেন ট্যারট নিয়েও আমি রিডিং করি, তোমরা দেখেছো, জেন ট্যারট শিখতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করো। আমার এঞ্জেল অ্যান্ড জেনের ক্লাস কিন্তু শুরু হবে, এক্ষুনি না, বাট শুরু হবে। তো তোমরা যারা যারা শিখতে চাইছো, এখনও পর্যন্ত এঞ্জেল ট্যারট অ্যান্ড জেন ট্যারটটা শিখে উঠতে পারোনি, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, স্লটটা বুক করে রেখো, যেই স্টার্ট হবে তখনই তোমাদের আমি সেই গ্রুপেতে অ্যাড করে দেবো এবং ক্লাস স্টার্ট হয়ে যাবে। ওকে, তো যারা যারা শিখতে চাইছো অবশ্যই চটজলদি বুকিং করে নিও। তো চলো বন্ধুরা এবারে দেখব যে এঞ্জেল কি চাইছে, এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে এঞ্জেল কি বলছে। প্লিজ এঞ্জেল তুমি বলো।
সম্পর্কের ভবিষ্যৎ কি? এই সম্পর্কের ভবিষ্যৎ কি? এই রিলেশনশিপের ভবিষ্যৎ কি আসতে চলেছে? চলো দেখে নি। Wow, renewal and the King of Pentacles and Eight of Pentacles. হ্যাঁ, স্ট্রাগল আছে সামনে, কিন্তু একটু স্ট্রাগল আছে সম্পর্কটা নিয়ে। আমি যেরকম মানে কার্ডে দেখলাম একদম এক্স্যাক্ট সেটাই হতে চলেছে। তোমরা কিন্তু কিছুটা ডিস্টেন্সে যেতে পারো, কিছুটা নিজেদের মধ্যে একটা ডিস্টেন্স নিজেরা ক্রিয়েট করতে পারো, মানে নিজেদের মধ্যে সেটা না একদম আলোচনার মাধ্যমে। দেখো, একটা আলোচনার মাধ্যমে তোমরা এই জায়গাটাকে ক্রিয়েট করবে এবং তোমরা নিজেদেরকে জানতে চাইবে, নিজেদের ভিতরটার সঙ্গে তোমরা একটা নিজেরা দুজনেই এক্সাম রাখবে যে তোমরা দুজনের মধ্যে একটা আলোচনা হবে যে আমরা দুজন নিজেদেরকে একটু বাজিয়ে দেখি যে আমাদের আসলেই আমাদের অন্তর আত্মাটা কি চাইছে। তো সেই মতোই কিন্তু তোমরা কিন্তু নিজেরা একটা আলোচনার মাধ্যমে একটা ডিস্টেন্স ক্রিয়েট করতে পারো। অ্যান্ড তোমরা খুব এবারে কিন্তু মানে লজিক্যাল ওয়েতে তোমরা একটা স্ট্রং আগামী দিনে অ্যাকশান নিতে চলেছো। এঞ্জেল বলছে যে তোমরা এই আলোচনার মাধ্যমে একটা ডিস্টেন্স ক্রিয়েট করতে পারো, বাট সেখান থেকে এই যে সম্পর্কের যে ম্যাসকুলাইন আছে না, সে কিন্তু সেই অ্যাকশন আগে নিয়ে নেবে। সে বলবে যে না, এটা হচ্ছে না, তো এখান থেকে আমার অন্তরাত্মা কোথাও মানে তোমাকেই চাইছে। তো সেই জায়গা থেকে ম্যাসকুলাইনের দিক থেকে কিন্তু একটা কানেকশন এসে যাওয়ার প্রচণ্ডভাবে যোগ। এবং যাদের যাদের মধ্যে অলরেডি একটা সেপারেশন চলছে তাদের তো এঞ্জেল বলছে একদম রিনিউয়াল আসছে, একটা খুব সুন্দর রিলেশনশিপ তোমরা আবারও ঈশ্বরের কাছ থেকে গিফট হিসেবে পেতে চলেছো। এবং এই সম্পর্কের মধ্যে যে ম্যাসকুলাইন আছে সে কিন্তু একদম লজিক্যাল ওয়েতে অ্যাকশন নেবে এবং একটা স্টেবল সম্পর্ক ক্রিয়েট করতে চলেছে সে, বাট আফটার স্ট্রাগল, মানে একটা পিরিয়ড থাকবে তোমাদের মধ্যে যেখানে তোমরা দুজন দুজনের সঙ্গে একটা সেপারেশন কিন্তু রাখতে চলেছো। ওকে, তো চলো বন্ধুরা, খুব ভালো লাগলো রিডিংটা আজকে। অবশ্যই তোমাদের সঙ্গে কাদের কাদের সঙ্গে রেজনেট করছে অবশ্যই জানিও, এবং যারা যারা নিউ কোনো টপিক দেখতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো, কমেন্টস করো আমাকে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।